তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, জানুয়ারি 2026 তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা, আপনাদের ক্ষেত্রে জানুয়ারি 2026 বছরের প্রথম মাস সেই মাস হতে চলেছে যেখানে আপনি নিজের পাল্লা মাপবেন। এক পাশে থাকবে স্বপ্ন, আরেক পাশে থাকবে বাস্তবতা, আর এই দুই এর মাঝখানে দাঁড়িয়ে আপনি ভাববেন, আমি কি সত্যি সব ঠিকঠাক ব্যালেন্স করছি? কারণ এই মাসের জন্য ইউনিভার্স আপনাকে বলছে, যদি তুমি এই মাসেও ভারসাম্যের দোলনায় বসে থাকো আর সব কিছুতে ভারসাম্য করার চেষ্টা করো, তবে তুমি ঝুলেই থাকবে, কিন্তু সময় তোমার জন্য থেমে থাকবে না। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট বা স্যাটিসফাইড ক্লায়েন্ট এবং দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে আজ আমি আপনাদের সামনে তুলে ধরব জানুয়ারি 2026 বছরের প্রথম মাস তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে। শুধু কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব না, তার সাথে থাকবে আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আলোচনা থাকবে এবং সেই সাথে আপনাদের জন্য কবে কিভাবে আপনারা কী ডিসিশন নেবেন, কোন জায়গা থেকে আপনি বিরত থাকবেন, এবং তার সাথে থাকছে এই ভিডিওর শেষে আপনাদের জন্য লাকি রং কী হবে, লাকি মন্ত্র কী হবে, মহা উপায় কী হবে এবং কি Vastu মহা উপায় আপনারা পালন করবেন, সমস্ত কিছু থাকবে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আর আমার এই আলোচনা আমি আগেই বলছি, আপনার জন্মরাশি বা লগ্ন এবং 2026-এ গ্রহদের যে গোচর তার উপর কিন্তু ভিত্তি করে। কারণ আপনি তুলা রাশি হলেও অন্য তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের থেকে আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার যে বর্তমানে সময় চলছে অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাত এবং আপনার Vastu, এই সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাচ্ছেন কিংবা কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমি যা বলছি তা আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে আপনি যেটা করতে পারেন, শনিবার দিন চলে আসুন সন্ধেবেলা 6:30টায়, আমি থাকি আপনাদের সাথে live phone in অনুষ্ঠানে। সেখানে আধ ঘন্টার প্রোগ্রামে আপনারা সরাসরি ফোন করে আপনারা জেনে নিতে পারেন কিভাবে আপনি আপনার জীবনের যে কোনো ডাউট, কেন আপনি সঠিক সময় সঠিক ফল পাচ্ছেন না, আপনার হাত এবং আপনার Vastu নিয়ে ডিটেলস আলোচনা করব এবং কিভাবে আপনি সেই সময় থেকে বেরোবেন তার গাইডলাইনও আমি আপনাকে দেবো। তাও যদি না মনে হয় আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার চেম্বারে, কিংবা অনলাইনে আমার সাথে পার্সোনাল কনসালটেশনের জন্য বুক করতে পারেন। চলুন এবারে দেখে নিই যে এই মাসে গ্রহদের গোচর কেমন থাকছে। দেখুন, প্রথমেই আসবো বৃহস্পতি। বৃহস্পতি তো মিথুনে নবম স্থানে, যেখানে ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার জায়গা। শনি ষষ্ঠ স্থানে মানে মিনে, যেখানে শৃঙ্খলা এবং দায়িত্বের ভার থাকে। রবি, মঙ্গল, বুধ, শুক্র মকরে মানে চতুর্থ স্থান। এই 14 থেকে 17 তারিখ জানুয়ারি মাসে সেই চতুর্থ স্থানে গিয়ে ভিড় করবে এই চারটে গ্রহ, মানে চতুর্বর্গীয় ফল, যে কারণে পারিবারিক এবং মানসিক ভারসাম্যের পরীক্ষা নিরীক্ষা হবে। আর রাহু তো কুম্ভে রয়েছে পঞ্চম স্থানে, প্রেম, সন্তান নিয়ে অস্থিরতা তৈরি হবে। আর কেতু সিংহে মানে একাদশতম স্থানে, ইচ্ছা এবং লাভের একটা অদ্ভুত ব্যঙ্গ থাকবে আপনার সাথে। মোট কথা, এই মাসে তুলা রাশির জন্য ইউনিভার্স বলছে, তুমি মিষ্টি কথা বলে সবাইকে খুশি রাখতে চাও বটে, কিন্তু নিজের কথা শোনো কবে? চলুন দেখে নিই একদম কল্পতরু থেকে বিবেকানন্দের জন্মদিন, অর্থাৎ 1 থেকে 12ই জানুয়ারি আপনার ক্ষেত্রে কেমন যাবে। মুখ শান্ত, অশান্ত মস্তিষ্ক। মাসের শুরুতে আপনি বাহ্যিকভাবে শান্ত থাকবেন, কিন্তু ভেতরে একদম বিশাল একটা গুঞ্জন চলবে, যেন জীবনের কোর্টরুমে নিজেই নিজের বিচার করছেন। প্রথমেই আসবো সেক্টর ওয়াইজ স্বাস্থ্যের ব্যাপারে। স্ট্রেস এবং মানসিক চাপ ফিল করবেন, ঘুমের ঘাটতি, অতিরিক্ত চিন্তা হবে। আর্থিক দিক থেকে খরচ বাড়ছে, বিশেষ করে বাড়ি বা ফ্যামিলি সংক্রান্ত ব্যাপারে খরচ বাড়তে পারে। তবুও 9 জানুয়ারির পর আর্থিক ভারসাম্য কিন্তু ফিরে আসবে। চলুন এবারে দেখে নেব যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের ক্ষেত্রে কী হবে। কনসেন্ট্রেশন একটু কম হবে, কিন্তু মেধা ভীষণ তীক্ষ্ণ থাকবে। 11ই জানুয়ারির পর স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। চলুন এবারে দেখে নেব আপনাদের লাভ লাইফ কেমন যাবে এই সময়। কারোর কাছ থেকে কোনো মিক্সড সিগন্যাল আপনি পেতে পারেন, আপনি নিজেও বুঝতে পারছেন না যে এটা ভালোবাসা নাকি অভ্যাস। চলুন আর এবারে কথা বলবো যারা চাকরি করেন। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো অফিসে পলিটিক্স, কেউ আপনাকে মিষ্টি হেসেও কিন্তু কটাক্ষ করতে পারে। আর 10ই জানুয়ারির পর আপনার অবস্থান একদম পরিষ্কার হয়ে যাবে, আপনি ক্লিয়ার সমস্ত কিছু দেখতে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য নষ্ট হতে পারে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কথা বলার বদলে কাজে করে দেখান, ভালো হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপে অস্থিরতা আসতে পারে। 12ই জানুয়ারির পর নতুন চুক্তির ইঙ্গিত কিন্তু আসতে পারে। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা, কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয়, মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। চলুন এবারে দেখে নিই 13 থেকে 20শে জানুয়ারি চতুর্বর্গীয় ফলের সময়, যেখানে ইউনিভার্স আপনার জীবনে নতুন রঙ্গমঞ্চ তৈরি করছে। 14 থেকে 17ই জানুয়ারি খুব ইম্পর্টেন্ট সময়। রবি, মঙ্গল, বুধ, শুক্র সবাই এসে হাজির হবে কোথায়? আপনার চতুর্থ স্থানে। এই যেন আপনার ঘরের অতিথি এসছে। মহাবিশ্বে এই যোগ আপনাকে আপনার বাড়ি, পরিবার এবং মানসিক স্থিতি নিয়ে ব্যস্ত রাখবে, কিন্তু এই ব্যস্ততাই আপনার জীবনের সবথেকে বড় শিক্ষক হবে। চলুন কথা বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। হার্ট, প্রেশার, মানসিক ক্লান্তি থেকে একটু সাবধানে থাকুন, তবে 18 তারিখের পর সব কিছু শান্ত হবে। আর্থিক দিক থেকে হঠাৎ বড় খরচ বা সম্পত্তি সংক্রান্ত কাজ আসতে পারে, কিন্তু 19 তারিখের পর আর্থিক লাভের সুযোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর Education এর ক্ষেত্রে বলবো পড়াশোনায় পারিবারিক সমর্থন আসবে। প্রেমের ক্ষেত্রে বলবো রোমান্সে নাটকীয় মোড় দেখতে পাওয়া যাবে। 18ই জানুয়ারির পর সম্পর্ক একদম পরিষ্কার হবে, সম্পর্কটা টিকবে নাকি যাবে পুরো ক্লিয়ার কাট আইডিয়া কিন্তু পেয়ে যাবেন। আর চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো অফিসে দায়িত্ব বাড়বে, আর 20শে জানুয়ারির মধ্যে বসের প্রশংসা কিন্তু পেতে শুরু করবেন। চলুন এবারে দেখে নেব আপনারা যারা বিবাহিত, বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখুন গৃহস্থ জীবনে শান্তি এবং উত্তেজনা পাশাপাশি থাকবে। শনি শেখাচ্ছে ধৈর্য মানেই প্রেমের প্রমাণ। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো প্রপার্টি বা রিয়েল এস্টেট কিংবা আর্কিটেক্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো লাভের যোগ রয়েছে। তবে অতিরিক্ত অহংকার কিন্তু ক্ষতি হতে পারে, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। আর 21 থেকে 27শে জানুয়ারি আপনি চাইলে পরিবর্তন সম্ভব, কারণ এখন থেকে আপনি বুঝবেন জীবন শুধু অন্যকে খুশি করার নাম নয়, নিজেকে চেনার প্রক্রিয়াও বটে। চলুন এবার কথা বলবো আপনাদের শরীর স্বাস্থ্য, মানসিক স্থিতি ফিরে আসবে, কাজের চাপও আপনি সামলাতে পারবেন। আর্থিক দিক থেকে বলবো টাকার ইনফ্লো এই সময় যথেষ্ট স্থিতিশীল থাকবে, আয়ের নতুন পথ খুলবে। আর শিক্ষাক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মন বসবে। যারা শিক্ষকতা বা কাউন্সেলিং করেন তাদের জন্য কিন্তু বিশেষ উন্নতির যোগ এই সময় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর প্রেমের ক্ষেত্রে বলবো গভীর সম্পর্ক হবে, তবে ইগোকে কিন্তু সামলাতে হবে, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। 25শে জানুয়ারি একদম চমকপ্রদ মুহূর্ত বলতে পারেন। আর চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো 24 থেকে 26শে জানুয়ারি দারুণ সুযোগ আসবে। বিদেশি প্রজেক্ট বা নেটওয়ার্ক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। আর বিবাহের ক্ষেত্রে বলবো আপনার যে সঙ্গী বা আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে ভ্রমণ বা ছোটোখাটো আনন্দের পরিকল্পনা এই সময় হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো নতুন ক্লায়েন্ট বা নতুন মার্কেটে আপনার এন্টার এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। লাভের প্রবাহ এবার শুরু হবে। 28 থেকে 31শে জানুয়ারি ইউনিভার্সের ব্যালেন্স এই সময় ফিরে আসছে। শেষ সপ্তাহে আপনি বুঝবেন যা যা হারিয়েছেন আসলে তাই আপনার পরীক্ষার ফল ছিল। চলুন এবারে কথা বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর শান্ত, মন একদম স্থির। 30শে জানুয়ারি রিল্যাক্সেশন বা ভ্রমণের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে বলবো বড় আয়ের সুযোগ থাকছে, বিশেষ করে 31শে জানুয়ারির আশপাশে। আর শিক্ষার দিক থেকে বলবো এই সময় নতুন কোর্স বা প্রশিক্ষণ, নতুন কোনো ট্রেনিং শুরু করার জন্য কিন্তু একদম উপযুক্ত সময়। চলুন এবারে কথা বলবো এই সময় আপনাদের লাভ লাইফ কেমন যাবে। দুজনের মধ্যে বোঝাপড়া পুনরায় ফিরে আসবে, একে অপরকে বুঝতে পারবেন, সময় দেবেন। আর চাকরির ক্ষেত্রে বলবো প্রমোশন বা প্রশংসার পাওয়ার সম্ভাবনা এখানে কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই দাম্পত্য জীবন। দাম্পত্যের ক্ষেত্রে সম্পর্ক যথেষ্ট দৃঢ় থাকবে, একে অপরের মানসিক সমর্থন পাবেন এই সময়। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বিনিয়োগের মাধ্যমে লাভ, পার্টনারশিপে নতুন বিশ্বাস, সমস্ত কিছু এই সময় ফিরে পাবেন।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
দেখুন, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা সবসময় বলে আমি ব্যালেন্স রাখি, কিন্তু জানুয়ারি মাস আপনাকে কি শেখাবে জানেন? ভারসাম্য রাখা মানে নিজের আত্মাকে ঠিক রাখা। আর inner spirituality and wisdom organisation of Ramakrishna Paramahansadev Ishwar এটাই শেখায় যে ব্যালেন্সের বিজ্ঞান, যেখানে মা কালীর শক্তি, শ্রীকৃষ্ণের প্রেম আর শ্রী রামকৃষ্ণের জ্ঞান একসাথে মিশে যায়। এই তিন শক্তি মিলেই মানুষ নিজের জীবনের স্কেল ঠিক করতে পারে। তাই আজই ঈশ্বরের সদস্যপদ গ্রহণ করুন, কারণ পরিবর্তনের পাল্লা এখন আপনার নিজের দিকেই ঝুঁকছে। আর সেই সাথে আপনাদের জন্য অত্যন্ত সুখবর বলি, 1 মার্চ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি। সেই ঠাকুরের জন্মতিথিতেই উদ্বোধন হতে চলেছে ঈশ্বরের প্রথম মন্দির, তাও আবার ঠাকুরের চারণভূমি, কর্মভূমিতে, অর্থাৎ দক্ষিণেশ্বরের বুকে। তাই অবশ্যই আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল 1 মার্চ, একদম এখন থেকেই বুক করে রাখুন, যাতে 1 মার্চ আপনি মিস না করেন। এবং কিভাবে আসবেন সেটাও আপনি নিচের নাম্বারে ফোন করে জেনে নেবেন। আর আরেকটা কথা আপনাদের কাছে আবেদন রইল, যারা যারা মনে করছেন এই ঠাকুরের মন্দির প্রকল্পে আপনারা আপনাদের সেবাদান করতে চান, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সাধ্যমতো সেবা দিতে পারেন। তার জন্য নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা ব্যাংক ডিটেলস এবং সমস্ত ডিটেলস আপনারা জেনে নিতে পারেন। কারণ ঈশ্বরের সেবায় আপনারা ব্রতী হন, কারণ ঈশ্বর শুধু আমার নয়, আপনার আমার সবার। সুতরাং ঠাকুরের মন্দির একদম ঠাকুরের কর্মভূমির, সুতরাং এটা ঈশ্বরের একটা সবথেকে বড় অ্যাচিভমেন্ট এবং এই অ্যাচিভমেন্ট আপনারও। তাই অবশ্যই নিচের নাম্বারে ফোন করে আপনার যেটা মনে হয় সেই সাধ্যমতো আপনারা অবশ্যই সেবা দিতে পারেন। চলুন এবারে কথা বলবো এই মাসে আপনাদের ক্ষেত্রে লাকি কালার কী হবে। হালকা নীল এবং সাদা, যেটা ভারসাম্য এবং সততার প্রতীক। আর এই মাসে আপনাদের ক্ষেত্রে লাকি মন্ত্র ওম শ্রী শুক্রায় নমঃ। এই মন্ত্র প্রতিদিন সকালবেলা 11 বার, সন্ধেবেলা 11 বার পাঠ করবেন। আর শুক্রবার দিন সাদা কাপড়ে মিষ্টি বেঁধে আপনার সাধ্যমতো গরিব শিশুদের সেবা দিন। এতে মনে শান্তি, প্রেমে স্থিরতা আসবে। আপনার বাস্তুক্ষেত্রে কি করবেন? আপনার বাড়ির পশ্চিমে সাদা ফুলের গাছ রাখুন, পরিবারে সৌভাগ্য এবং স্থিতি বৃদ্ধি পাবে। তুলা রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর সেই সাথে যদি প্রথমবার আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং live phone in অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধেবেলা 6:30 থেকে। আর চলুন একসাথে সবাই মিলে বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম, অর্থাৎ ব্রহ্ম তো এক, কিন্তু তাকে পাওয়ার রাস্তা প্রেম দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।